বিসমিল্লাহির রহমানির রহিম। সকাল সকাল আমাদের আরো একটি sale update, Suzuki Gixxer F I A B S, একদম চব্বিশের মডেল, লেটেস্ট গাড়িটা ছিল। আসসালামু আলাইকুম, একটু জোরে বললেন। বড় ভাইদের বাসা কোন জায়গায়?
পরানগঞ্জ নদীর হেপার।
পরানগঞ্জ নদীর ওই পার থেকে আসছেন না? গাড়িটা চালাইছেন?
জি চালাইছি,
চালাইছেন না? কার জন্য নিলেন গাড়িটা?
আমার ভাতিজার জন্য।
আপনার ভাতিজার জন্য নিলেন। আপনি তো মনে হয় মালিক, যেহেতু ক্রয় করলেন গাড়িটা।
জি
আপনার ছেলের জন্য মনে হয় নিলেন না? আপনার ছেলে যে আসলো না, না দেখে গেছেন? দেখে পছন্দ করে গেছেন না? আপনারা যে আসলেন, গাড়িটা কেমন দেখলেন? বড় ভাই কেমন দেখলেন?
ভালো ভালো ভালো, পছন্দ হয়েছে।
পছন্দ হয়েছে না?
জি নাই নাই দাগ নাই, গাড়ি ইনটেক গাড়ি, ফ্রেশ গাড়ি।
দাগ বসা কিছু আছে নাকি? গাড়ি ফ্রেশ আছে? আর চব্বিশের মডেল যে বলছিলাম, কাগজপত্র সবকিছু দেখছেন ঠিক আছে?
হুম, কথা কাজে ঠিক আছে, হ্যাঁ ভালো আছে।
আর কথা কাজে না, এখন চালাই হাইরা পরে বলবেন। এই যে আজকে থেকে আরো ছয় মাস চালাবেন, ছয় মাসের মধ্যে যদি কিছু হয় মিলন বাইক গ্যালারি থেকে একটা ফোন দিয়ে বলবেন যে ভাই এইটা তো ঠিক হইলো না, এটা এটা গেল গা, ঠিক আছে?
হুম জি জি ঠিক আছে অবশ্যই।
আমি আগে মানুষে চালাইতে দেই যে চালাই হাইরা পরে বাকি আলাপ।
হুম
তা আপনার ছেলে যেহেতু অনেকগুলা গাড়ি চেঞ্জ করে, যদি ক্রয় বিক্রয় বা পরিবর্তন করতে চান শুধু আমাদের শোরুমে নিয়ে আসবেন, টেনশন করার কিছু নাই।
ইনশাল্লাহ।
আমরা যেগুলা দিচ্ছি ওইভাবে। বড় ভাই আপনি চালাইছেন?
জি চালাচ্ছি।
পছন্দ হয়েছে? আমাদের এদিকে আরেকজন ভাই আছে, কি চালাইছেন? তাহলে সবাই চালাইছেন, চলবো না?
হুম হুম চলুন।
কাজ টাজ থাকলে বলেন, করে দেই ইনশাআল্লাহ, কাজ থাকবে না।
না না কোনো কাজ নেই আপাতত।
আমরা মিলন ভাই গ্যালারিতে যত বড় গাড়িগুলা সেল হয় দশ টাকার কাজও থাকে না, একদম সুপার ফ্রেশ অবস্থায় থাকে, এগুলা টেনশন নেওয়ার কিছু নাই। খুশি তো নাকি?
জি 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 আল্লাহ হাফেজ।
রইলাম, হ্যাঁ আচ্ছা, আল্লাহ হাফেজ।